রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ন থেকে পড়ে শোনাচ্ছি একটি বিশেষ পর্ব। সেটি হলো মা সীতা বিবাহের জন্য যে ধনুর্ভঙ্গ করা হয়েছিল, সেই ধনুর্ভঙ্গের কারণ কি ছিল, কেন পিতা জনক এই ধনুর্ভঙ্গের সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই ঘটনা এখন পড়ে শোনাচ্ছি এই রামায়ন থেকে। জয় রাধাবল্লভ শ্রীহরিবংশ। 7 বৎসরের রাম অযোধ্যা নগরে, লক্ষ্মী হেতা জন্মিলেন জনকের ঘরে। চাষে ভূমিতে কন্যা পায় মহারিষি, মিথিলা হইল আলো পরম রূপসী। অদ্ভুত সীতার রূপ গুণ মনে মানি, এ নহে সামান্য কন্যা কমলা আপনি। কন্যা রূপ জনক দেখেন দিনে দিনে, উমা কি কমলা বাণী ভ্রম হয় তিনে। হরিণী নয়নে কিবা শোভিত কজ্জল, তিন রূপ যিনি তার নাসিকা উজ্জ্বল। সুললিত দুই বাহু দেখিতে সুন্দর, সুধাংশু জিনিয়া রূপ অতি মনোহর। মুষ্টিতে ধরিতে পারি সীতার কাককলি, হিঙ্গুলে মণ্ডিত তার পায়ের অঙ্গুলি। অরুণ বরণ তার চরণ কমল, তাহাতে নূপুর বাজে শুনিতে কোমল। রাজহংসী ভ্রম হয় দেখিলে গমন, অমৃত জিনিয়া তার মধুর বচন। 10 দিক আলো করে জানকীর রূপে, লাবণ্য নিঃস্বরে কত প্রতিলোম কূপে। জনক ভাবেন মনে সীতা দিব কারে, সীতা যোগ্য বর নাহি দেখি এই সংসারে। পুরোহিতে আনি রাজা কহেন বিশেষে, জানকীর যোগ্য বর পাব কোন দেশে? জানকীরে বিবাহ করিবে কোনজন? স্বর্গেতেও এমনই চিন্তা করে দেবগণ। বিধাতা বলেন, শুনো দেব পুরন্দর, রামের বয়স মাত্র সপ্তম বৎসর। দিনে দিনে জানকীর রূপ বৃদ্ধিমান, পাছে অন্য বরে রাজা সীতা করে দান।
এই যুক্তি দেবগণ করিয়া মনন, কৈলাস পর্বতে গেল যথা ত্রিলোচন। ব্রহ্মা বলিলেন, শুনো শিব অন্তর্যামী, জনকের ঘরে সীতা রক্ষা করো তুমি। সে তব সেবক, তাই আজ্ঞা লঙ্ঘিতে না পারে। রাম বিনা অন্যে যেন না দেয় সীতারে। এতেক বলিয়া ব্রহ্মা করিল গমন, ভৃগুরামে ডাকিয়া কহেন ত্রিলোচন, আমার ধনুক লয়ে করহ পয়ান, জনকের ঘরে রাখো করি সাবধান। আমার এই ধনুর্ভঙ্গ করিতে যে পারে, কহ জনকেরে যেন সীতা দেয় তারে। এই তিন ভুবনে ইহা তোলে কোন জন, একমাত্র তুলিবেন প্রভু নারায়ণ। পাইয়া শিবের আজ্ঞা বীর ভৃগুপতি ধনুক করিয়া হাতে করিলেন গতি। মাথায় জটার ভার, পৃষ্ঠে দুই তৃণ, এক হাতে কুঠার অন্যতে ধনুর গুণ। ব্রহ্মারে যেমন দেবে করেন সম্ভ্রম, জনক পরশুরামে করেন সে ক্রম। প্রয়াণ করিয়া তাকে দিলেন আসন, পাদ্য অর্ঘ্য দিয়া তারে করেন পূজন। ভৃগুরামে দেখি সব মুনির তরাস, আদি কাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। জিজ্ঞাসিতে লাগিলেন জনকরাজন, কোন কার্যে মহাশয় হেথা আগমন? বলিলেন পরশুরাম, দুহিতা তোমার বিবাহ করিতে হল মনন আমার। জনক বলেন, এ কি শুনি চমৎকার, এ কি সৌভাগ্য আছে কপালে সীতার? সীতার বিবাহকাল হইবে যখন, করা যাবে যুক্তি মতো কহিল যেমন। ভৃগু বলে, তপস্যায় করিব গমন, দেখো যেন অন্য মত না হয় রাজন। এতেক বলিয়া যদি ভৃগুরাম যান, ভৃগুর চরণে ধরি জনক সুধান। তোমার সাক্ষাৎ পাব কত কালে, কারে দিব কন্যা আমি তুমি না আইলে?
বলেন পরশুরাম, আমার ধনুক রাখি যায় তব স্থানে, দেখিবে কৌতুক। তুলিয়া ধনুক যে বা গুণ দিতে পারে, রহিল আমার আজ্ঞা, কন্যা দিও তারে। এত বলি ভার্গব গেলেন স্থানান্তরে। পড়িয়া রহিল ধনু জনকের ঘরে। হরের ধনুক সেই অপূর্ব নির্মাণ, 70 যোজন উভে ধনুক প্রমাণ। যোজন দশক ধনু আড়ে পরিসর, করিলেন প্রতিজ্ঞা জনক ঋষিবর। এই ধনুকে গুণ দিতে যেই জন পারিবে, সেই জন জানকীরে বিবাহ করিবে। যতন করিয়া কইল ধনুকের ঘর, 81 যোজন সেই ঘর দীর্ঘতর। এবার 11 যোজন দ্বার আড়ে পরিসর, ধনুক পড়িয়া রহে তাহারই ভিতর। সেই ধনুকের কথা গেল দেশে দেশে, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তি বাসে। ধনুকের কথা যদি গেল দেশে দেশে, জানকীর পানি প্রার্থী সকলেই আইসে। পৃথিবীতে আছে রাজা যত মহত্তর, একে একে আসে সবে জনকের ঘরে। আসিয়া সকল রাজা অহংকার করে, জনক পাঠাইয়া দেন ধনুকের ঘরে। জনক বলেন, সেবা তুলিবে ধনুক, তারে সীতা কন্যা দিব পরম কৌতুক। যত রাজপুত্র যায় ধনুক তুলিতে, পিছু পিছু লোক যায় ব্যাপার দেখিতে। ঘরের দ্বারেতে গিয়া উকি দিয়া চায়, তুলিবার শক্তি কোথা দেখিয়া পলায়। কেহ বা ধনুক ধরি টানাটানি করে, তুলিবার সাধ্য কিবা নাড়িতে না পারে। লজ্জা পেয়ে রাজা সব যায় পলাইয়া, বালক সকল দেখে হাসিয়া হাসিয়া। পলাইয়া যায় সবে আপনার দেশে, বিবাহ করিতে অন্য রাজগণ আসে। পথ মধ্যে দেখা হয় সেই সবার মনে, ধনুকের পরাক্রম তারা সব শুনে। দেখিবারে কাজ নাই, শুনিয়াই ডরায়, শুনিয়া শুনিয়া পথে অমনি পলায়। ধনুক তুলিতে না পারিল কোনো জন, লঙ্কায় থাকিয়া শুনে লঙ্কারও রাবণ।
অকম্পন, প্রহস্ত, মারীচ মহোদর, চারি পাত্র লয়ে রথে চড়ে লঙ্কেশ্বর। আসিল সকালে তারা মিথিলায় ভুবনে। জনক শুনিল রাবণের আগমন। জনক বলেন, শুনো পাত্রমিত্রগণ, রাবণ আইল আজি, কি হইবে কি হইবে এখন? স্বেচ্ছাতে বিবাহ যদি না দিব রাবণে, কাড়িয়া লইয়া সীতা রাখিবে কোন জনে? চলিল জনক রাজ রাবণে আনিতে, দেখিয়া রাবণ রাজা লাগিল হাসিতে। প্রহস্ত ডাকিয়া বলে রাবণ রাজারে, জনক আসিল দেখো লইতে তোমারে। দেখিয়া রাবণ তারে ভূমি তলে উলি, দুই বাহু প্রসারিয়া করে কোলাকুলি। বসাইল রাবণেরে দিব্য সিংহাসনে, মিষ্টালাপ করিলেন বসিয়া দুইজনে। জনক বলেন, আজি সফল জীবন, কোন কার্যে মহাশয় তব আগমন? দশানন বলে, রাজা তব কন্যা সীতা, আমারে করহ দান, আমি যে গ্রহিতা। জনক বলেন, ইহা সৌভাগ্য লক্ষণ, তোমা বিনা পাত্র আর আছে কোন জন? আনিলেন ভৃগুরাম ধনুক একখান, হেন বীর নাহি যে তাহাতে দেয় টান। তুলিয়া ধনুকখান ভাঙ গিয়া তুমি, ধনুকের ঘরে সীতা সমর্পিব আমি। শুনিয়া সেই দশ মুখে হাসিল রাবণ। আমার সাক্ষাতে বলো ধনু বিক্রম, কৈলাস তুলেছি আমি পর্বত মন্দর, তাহাকে জিনিয়া কি ধনুকের হবে ভর? আগে সীতা আনিয়া আমায় করদান, যাত্রাকালে ভাঙিয়া যাইব ধনুক খান খান। জনক বলে, কর প্রতিজ্ঞা পূরণ, দেখুক সকল লোক ধনুক ভঞ্জন। প্রহস্ত হস্তে বলেন, শুনো রাজা দশানন, যার যে প্রতিজ্ঞা ভঙ্গ না করো কখন। ধনুক ভাঙিলে রাজা জানকীরে দিবে, ইচ্ছাহীনে নাহি দেয় বলে কাড়ি লবে। দশানন বলে, মামা রাখি তব কথা, ধনুক ভাঙ্গিলে যেন না হয় অন্যথা। অহংকার করিয়া চলিলে লঙ্কেশ্বর, দেখাইতে চলিল জনক নৃপবর।
শুধাইয়া শুনিয়া ধাইল সব মিথিলা নগর। সবে বলে জানকীর আজ এলো বর। যুবা বৃদ্ধ শিশু এক নাহি রহে ঘরে, কৌতুক দেখিতে গেল রাজারও মন্দিরে। 81 যোজন ঘর অতি দীর্ঘতর, 11 যোজন তাহার পরিসর। ধনুক পড়িয়া আছে তাহার ভিতরে, আসিয়া রাবণ রাজা দাঁড়াইল দ্বারে। দ্বারেতে দাঁড়াইয়ে বীর উকি দিয়া চায়, দেখিয়া দুর্জয় ধনুক অন্তরে ডরায়। মনে ভাবে আমার ঘুচিল জারি চুরি, যে দেখি ধনুক খান পারি কি না পারি। অন্তরে আতঙ্ক, অতি মুখে আস্ফালন, ধনুক তুলিতে যায় বীর দশানন। আটিয়া কাপড় বীর বাঁধিল কাঁকালে, কুড়ি হস্তে ধরিল সেই ধনুক মহাবলে। আকারি করিয়া সেই ধনুক খান টানে, তুলিতে না পারে লাজে চায় চারি পানে। নাকে হাত দিয়া বলে, কি করি উপায়, কি হবে মামা, ধনু তুলা নাহি যায়। প্রহস্ত বলিল, শুনো রাজা লঙ্কেশ্বর, লোকে হাসাইলে আসি মিথিলানগর। চিন্তা না করিও তুমি, না করিও ডর, গাত্রে বল করি আরো একবারও ধর। পুনশ্চ ধনুকখান টানাটানি করে, তথাপি ধনুকখান নাড়িতে না পারি। দশানন বলে, আর নাড়িতেও না পারি, প্রাণ যায় মামা, তবু তুলিতে না পারি। কৈলাস তুলিনু আমি মন্দর পর্বত, তাহারে জিনিয়া দেখি ধনুকেরও ভর। এই যুক্তি মাতুল তোমার মাগি আজি ঠাঁই। সবাই মিলিয়া তুলিল ধনুক খান খান। এবার প্রহস্ত বলিল, শুনো বীর দশানন, তাহলে সীতার বর হবে কোনজন? পারো বা না পারো একবারও টান, যায় প্রাণ রাখো মান, এই বাক্য মান। রাবণ বলিল, মামা শুনো বোর মানি, তুলিতে না পারি শীঘ্র রথ আনো তুমি। ঈষৎ হাসিয়া বলে প্রহস্ত তাহারে, রথ লয়ে এই আমি রহিলাম দ্বারে। আরবার রাবণ ধনুকখানা টানে, তুলিতে না পারে চায় প্রহস্তের পানে। কোটি দেশে হাত দিয়া আকাশ নিরখে, মনে ভাবে পাছে আসি ইন্দ্রদেব দেখে।
বুঝিয়া প্রহস্ত রথ দিল জগাইয়া, লাফ দিয়া উঠে রথে ধনুক এড়িয়া। পলাইয়া চলিল লঙ্কার অধিকারী, সকল বালক দেয় তারে টিটকারি। রাবণ লঙ্কায় গেল লজ্জায় রাবণ, আকাশে থাকিয়া দেখে যত দেবগণ। শ্রী লক্ষ্মীপতির লক্ষ্মী লবে কুঞ্জন, তুলিবেন ধনু কেবল নারায়ণ। কৃত্তিবাস পণ্ডিতের কি কহিব শিক্ষা, আদি কাণ্ড গাহিল সীতার হল রক্ষা। রাধে রাধে। এতক্ষণ অবধি রামায়ণের যতটুকুনি পড়ে শোনালাম সবই শ্রী শ্রীগুরুদেবের কৃপায় শ্রী শ্রী রাধারানীর শ্রী চরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।